আল্লামা সাঈদী সাহেব তার মায়ের জন্য লেখা চিঠি জেলখানার মধ্যে লিখছেন। সেই চিঠির মধ্যে তিনি বলছেন, মা তুমি তো জানো তোমার এই বৃদ্ধ বয়সে আজকে আমি তোমার কোনো কাজে আসতে পারি না, মা আমি জেলের মধ্যে বসে আছি। আপনি চিন্তা করেন যে একজন মানুষ জেলের মধ্যে বসেও এত জুলুমের শিকার হয়েও যিনি তার মায়ের হক আদায় করতে পারে না, এইটা তার মায়ের কাছে সে বলছে, মা তোমার কাছে আমি মাপ চাই, আমি তোমার কোনো খেদমত করতে পারি না। যে উনি ওনার মায়ের কাছে কি আবেগ ঘন, মা মা তোমার পায়ের পদধলে আমার জান্নাত। মানে এত বড় বিশ্ববরণ আলেম, তার কথাগুলো আপনারা যদি পড়তেন, আপনারা যদি দেখতেন যে ওনার মায়ের প্রতি ওনার যে কতটা আনুগত্য, কতটা সৌজন্যতা, কতটা আদব, আল্লাহু আকবার। আমি বললাম আল্লাহে, কোনো মিথ্যা বলছি না। আমি প্রথম দিন এই চিঠি পড়তে পারি নাই, আমার এই চিঠিটা পড়তে 2 দিন সময় লাগছে। এর কারণ হলো তিনি তার যে আবেগ ঘন ভাষায় যে তিনি তার মায়ের কাছে চিঠি লিখছেন, বিশেষ করে প্রথম কয়টা কলাম এটা পড়া যায় নাই, প্রথম কয়টা কলাম পড়তে পারি নাই, আমার 2 দিন পরে পড়তে হইছে। আপনি এই জিনিসগুলো আমাদের বারবার অন্তরের মধ্যে নাড়া দেয়। আমি এই বিশ্বাস করবেন কিনা, আমি যখন এই কথাগুলো আপনাদের সাথে বলি, এই মুহূর্তে আমার আসলে ওই ইমোশন আমি আনতে পারি না, কিন্তু আমি যখন প্রথম এই লেখাটা মাসুদ সাইদির ওনার পেজে দেখলাম, আমি প্রথম দিন পড়তেই পারি নাই। বিশ্বাস করেন, এটা পড়ার মতো ছিল না। আপনারা যদি পড়েন, নিজে নিজে পড়েন, চোখের পানি ধরে রাখতে পারবেন যে কত আবেগ জড়িত, কত বিনয় বিনম্র হলে পরে মানুষ তার মায়ের প্রতি। আজকে তোমার দেলোয়ারকে, সেখানে তিনি সাইদি বলেন, আমি অবাক হয়েছি তার লেখা চিঠির বাচনগুলো, যে তিনি বলতেন, মা তোমার দেলোয়ারকে তারা বলছে আমি নাকি রাজাকার ছিলাম, আমি নাকি এত এত মানুষকে হত্যা করেছি, এত এত মানুষের বাড়ি লুণ্ঠন করছি। এবং এইখান থেকে একটা বিষয় এই ভাইদেরকে বলতে চাই, যাদের মা জীবিত আছেন, খবরদার খবরদার মায়ের সাথে কখনো খারাপ আচরণ করেন না। বিশ্বনন্দিত মুফাসসির, যাকে গোটা পৃথিবী চেনে, ওনার মতো মানুষ যদি মাকে এত পাগল পাগল পারা হয়ে ডাকতে পারে, আপনি আমরা আমাদের আমল, আমাদের জ্ঞান, আমাদের গরিমা, আমাদের অবস্থানটা কোন জায়গায় যে আমরা আমাদের মায়ের সাথে খারাপ আচরণ করি, আমরা কেমন করে আমার মায়ের সাথে দুর্ব্যবহার করি। খবরদার এই কাজটা করবেন না। যাদের মা জীবিত আছে, মায়ের কাছ থেকে দোয়া নেবেন, পারা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের যাদের মা জীবিত আছেন সকল মায়েদেরকে আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করুক, সকল আমিন। যাদের মা কবরে গেছেন আল্লাহ ওনাদের কবরটাকে নূরে মোনাওয়ার করে দাও, সকল আমিন। সম্মানিত ভাইয়েরা।